কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলা বিএনপির সম্মেলনের পাঁচ মাস পার হলেও এখনও নতুন কমিটি ঘোষণা না হওয়ায় স্থানীয় নেতাকর্মীদের মধ্যে হতাশা ও অসন্তোষ তৈরি হয়েছে। এতে উপজেলা পর্যায়ের সাংগঠনিক কার্যক্রমও স্থবির হয়ে পড়েছে বলে অভিযোগ রয়েছে। গত উনিশ আগস্ট দু হাজার পঁচিশ সালে হোসেনপুর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে জেলা ও কেন্দ্রীয় পর্যায়ের নেতারা উপস্থিত থাকলেও এখনও পর্যন্ত জেলা বিএনপি নতুন কমিটি ঘোষণা করতে পারেনি। স্থানীয় নেতাকর্মীরা জানান, সম্মেলনের মাধ্যমে একটি সক্রিয় নেতৃত্ব গঠনের আশা করা হয়েছিল, কিন্তু দীর্ঘ সময় পার হয়ে যাওয়ায় সেই প্রত্যাশা পূরণ হয়নি। তৃণমূল নেতা কৃষিবিদ ফখরুল আলম খান বলেন, নেতৃত্ব না থাকায় মাঠ পর্যায়ে সংগঠনের কার্যক্রম চালানো কঠিন হয়ে পড়েছে। তিনি জাতীয় সংসদ নির্বাচনের আগে কমিটি ঘোষণার দাবি জানান। দলীয় সূত্রে জানা গেছে, উপজেলা কমিটির নেতৃত্ব নিয়ে জেলা ও কেন্দ্রীয় পর্যায়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়ায় কমিটি ঘোষণায় বিলম্ব হচ্ছে। তবে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাংবাদিক আবু বকর সিদ্দিক বাক্কার জানিয়েছেন, শিগগিরই একটি গ্রহণযোগ্য কমিটি ঘোষণা করা হবে। এদিকে তৃণমূল নেতাকর্মীরা দ্রুত কমিটি গঠনের মাধ্যমে সাংগঠনিক গতিশীলতা ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন দলীয় হাইকমান্ডের কাছে। Arefin Farha, C N Bangla news desk.